আজকে আমরা একটা কার ড্র করার চেষ্টা করছি, একটা টু ডোর কার। প্রথমে আমরা একটা পেজের মধ্যে আগে প্ল্যানিংটা করে নিচ্ছি যে কিভাবে আঁকবো। এবার আমরা নেক্সট পেজে চলে গেলাম, যেখানে আমাদের ফাইনাল আউটপুটটা থাকবে। আমরা ইমপারফেকশনসগুলো সবসময় একটু ক্লিন করে মুছে নেওয়ার চেষ্টা করব। আর কারের ক্ষেত্রে স্কেল দিয়ে মেজারমেন্ট নিয়ে আঁকলে আরও ভালো হয়। এখানে আমরা প্রথমবার দেখে আমরা মেজারমেন্ট ছাড়া আঁকছি। আমরা পরবর্তীতে আবার যখন প্র্যাকটিস করব তখন আমরা মেজারমেন্ট দিয়ে আঁকবো। এবার আমরা কালারিংয়ে চলে যাচ্ছি। জানালাগুলো ইয়েলো দিয়ে দিব। ইয়েলোর সাথে একটা ভালো কম্বিনেশন হচ্ছে রেড। সো আমরা মেইন কালার রেড হিসেবে ইউজ করছি কারের বডিতে। আর লাইটগুলো আমরা একটু পেস্টেল শেডের একটা গ্রিন কালার আছে সেটা ইউজ করেছি। এবার আমরা বর্ডার দিয়ে দিব একটু ডার্কার কালার দিয়ে। চাকাটা অ্যাশ করব এবং ব্ল্যাক দিয়ে আমরা আউটলাইন করে নেব। সো আমাদের কার রেডি।